সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি হলেন আলামিনের জন্য রব। বান্দা আল্লাহ তাআলা প্রশংসা করার পরে আর রহমান রহিম, আল্লাহ রহমান এবং রহিম। এরপরে আল্লাহ তাআলা বলেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা প্রতি দিবসের মালিক। এই আয়াতের পরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা বলেন আল্লাহ আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। আপনার ইবাদত করি, ভগবানের ইবাদত করি নাই, গৌতম বুদ্ধের ইবাদত করি নাই, যীশু খ্রিস্টের ইবাদত করি নাই, গাছের ইবাদত করি নাই, সূর্যের ইবাদত করি নাই, আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। গ্রামীণ ব্যাংক চাই না, সুদের ধৈর্যের দিকে আমি চাই না, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই। বান্দা আল্লাহর কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপরে বান্দা বলেন আল্লাহ আপনার কাছে আমি সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল পথ আপনার কাছে আমি চাই। কাদের পথ? আল্লাহ তাআলা তাও শিক্ষা দিয়েছেন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও আল্লাহ, তাদের পথ যাদেরকে আপনি সঠিক সরল পথ প্রদর্শন করিয়েছেন তারা কারা? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন উলাইকা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আল্লাহ বলেন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। আল্লাহ তাআলা বলেন ও গোলাম, তুমি আমার কাছে কোন পথ চাও? বাদশার সাথে ফকিরের সম্পৃক্ত হয়ে গেল। বাদশা বলতেছে না ফকির, যেহেতু তুমি আমার সাথে সম্পৃক্ত হয়ে গেল, আমার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, তুমি আমার কাছে যা চাইবা এক চাওয়ার মধ্যে চাইতে হবে। এবার ফকির বলতেছেন বাদশা নামদার, আপনার কাছে আমি তিনটা জিনিস চাই, এক চাওয়ার ভিতরে হতে হবে। মেজু বাবার হাতে স্বর্ণের প্লেটে বিরিয়ানি খেতে চাই।
আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে কি চাও? বান্দা, আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন বান্দাকে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও বান্দা, তুমি আমার কাছে কি চাও? বলে, আল্লাহ আপনার কাছে আমি সঠিক সরল পথ চাই, হেদায়েতের পথ চাই, হেদায়েতের পথ চাই। কারণ আমি একা একা চলতে পারবো না, হেদায়েতের পথে চলার মতো আমার শক্তি নাই, আমি দুর্বল। কারণ আমার পিছে তিনটা শয়তান ঘুরতেছেন। একটা শয়তান হলো নফস শয়তান, দুই নম্বর শয়তান হলো আল্লাহ তার অভিশপ্ত ইবলিস শয়তান, তিন নম্বর শয়তান হলো মানুষ শয়তান। এই তিন শয়তান আমাকে জাহান্নামের দিকে নেওয়ার জন্য আমাকে জাহান্নামের দিকে নেওয়ার জন্য হাসাইতেছে। এজন্যই আল্লাহ আপনার কাছে আমি চাই আপনি আমাকে সঠিক সরল পথ দেখায় দেন, সঠিক সরল পথ দেখায় দেন। তবে সঠিক সরল পথ তুমি একা পাইবা না, আল্লাহওয়ালার সাথে সম্পৃক্ত হয়ে যাও, তাকওয়ালার সাথে সম্পৃক্ত হয়ে যাও। চারজন বন্ধু নির্ধারণ করে দিলাম। শেষ হলেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালিহগণ। সালিহিন মানে সাদিকিন, উলামায়ে কেরাম। যারা আমরা নবী পাইব না, সাহাবায়ে কেরামদেরকে পাইব না, কিয়ামত পর্যন্ত একটা দল বন্ধু থাকবে, তারা হলেন সাদিকিন সালিহিন। তাদের বন্ধু হয়ে যাও। তাদের বন্ধু হলে কি হবে? তুমি সঠিক সরল পথ প্রদর্শন করতে পারবে। তাদের সঙ্গে হয়ে যাও। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। তাদের এক নম্বর গুণ থাকবে তারা আল্লাহ তাআলাকে ভয় করবে, তাকওয়া। দুই নম্বরে তাদের ঈমান থাকবে পরিশুদ্ধ ঈমান। তাদের সাথে সম্পৃক্ত হয়ে যাও। যদি তাদের সাথে সম্পৃক্ত হয়ে যেতে পারো তাহলে তুমি হেদায়েতের পথে চলতে পারবে। আর যদি তাদের সাথে সম্পৃক্ত না হও তাহলে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে। এজন্যই সাদিকিনদের সাথে সম্পৃক্ত হও, কি লাভ হবে? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি, পারস্যের কবি আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি কোন এক সময় হাম্মাম খানার ভিতরে প্রবেশ করেছেন। হাম্মাম খানা থেকে প্রবেশ করার পরে হঠাৎ করে হাম্মাম খানা থেকে মেশকের ঘ্রাণ বের হয়। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তালাশ করতেছেন, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসে? তালাশ করে তাকায় দেখে একটি মাটির চাকা থেকে মেশকের ঘ্রাণ বের হয়। সাদি মাটির চাকাকে ফার্সি ভাষায় প্রশ্ন করেন, খুশবু ইয়া দর হাম্মাম রোজে রশিদ দস্ত महबूब বদস্তম বদু গুফতম के मशके या अबीरी के अज़बूए ज़िलावी से तু मस्तम बगुफ्ता मन गले खुशबू दर की दर हमन गले खुशबू दरगीन। সাদি রহমতুল্লাহ আলাই মাটির চাকাকে প্রশ্ন করতেছেন, আরে মাটির চাকা, তুমি কোন মেশকে আম্বর না, তোমার শরীর থেকে তো সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসতেছে? মাটির চাকা বলেন, ওগো আল্লাহর ওয়ালি, আমি কোনো মেশকে আম্বর না, আমি কোনো আতর গোলাপ না, আমার ভিতর থেকে এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসে জানো? আমি দীর্ঘদিন পর্যন্ত মাটির গুড়াই থাকার কারণে মাটির ঘ্রাণ আমার ভিতর ঢুকে গিয়েছে। মাটির ঘ্রাণ আমি মাটির চাকা ঢুকার কারণে মাটির সুঘ্রাণ হয়ে গেছে। শেখ সাদি বলেন, আরে দুনিয়ার মানুষ, একটি মাটির চাকা দুজি ফুলের গিরায় থাকার কারণে দুজি ফুলের ঘেরান মাটির ভিতরে ঢুকে যায়। একজন আল্লাহওয়ালার কাছে বেনামাজি মদখুরওয়ালা আল্লাহওয়ালার কাছে কেন নেককার হবে না? এজন্যই সাদিকিনদের বড় ধাম আল্লাহওয়ালার কাছে যেতে হবে। যার কাছে যত বেশি আল্লাহওয়ালার সোহবত থাকবে তার তত বেশি নাম চমকায় যাবে, রং চমকায় যাবে। তাদের কাছ থেকে সোহবত নাও, সোহবত বড় দাম। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি এমনি হয় নাই। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি এত বড় ওলি হইলেন কিভাবে? এলেমের লাইনে দূরত্ব কম, কিন্তু হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার মারিফার দিক দিয়ে অনেক আগানু। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কোন এক সময় মাদ্রাসার কিতাবের মধ্যে পড়তেছেন, আল কালিমাতু লফজুন উজিয়া লি মা'নান মুফরাদুন মুফরাদান মুফরাদিন। একজনকে জিজ্ঞাসা করা হলো, এগুলো পড়ে কি লাভ? বলে, এগুলো পড়লে আল্লাহর মারিফত অর্জন হবে, আল্লাহকে চিনা রাস্তার মাধ্যম হলো এগুলো। হাজী ইমদাদুল্লাহর মুহাজির রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতে লাগলেন, আমি কত আল্লাহকে চিনতে পারি নাই। আল্লাহকে চিনার জন্য হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ তোমার একজন প্রিয় বান্দার সাথে সম্পৃক্ত করিয়া দাও, যার কাছে সম্পৃক্ত হইতে পারলে আপনাকে আমি চিনতে পারবো, আপনার মারিফত অর্জন হবে। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে চিনা দিলেন, ও হাজী ইমদাদ, যাও নূর মুহাম্মদ জানজান আলীর কাছে যাও, ওনার কাছে গেলে আমি আল্লাহকে চিনতে পারবে, আল্লাহর মারিফত হাসিল হবে। নূর মুহাম্মদ জানজান আলীর কাছে যাও, ওনার কাছে গেলে তোমার মারিফত হাসিল হবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি ঘুম থেকে জাগ্রত হলেন, সকালে রওনা দিয়েছেন নূর মুহাম্মদ জানজান আলীর কাছে। উনি হযরত নূর মুহাম্মদ জানজান আলীর কাছে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। এমন সময় হঠাৎ করে তাকে দেখে জঙ্গলের মধ্যে একটি ভাঙ্গা একটি ঘর, এই ঘরের ভিতরে আল্লাহর ওলি মক্তব শুরু ছাত্রদেরকে পড়াইতেছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি। হাজী ইমদাদুল্লাহ বলেন, মনে চিন্তা করতে লাগলেন, আমি কি চাইছি আর কি হয়ে গেছে। আল্লাহ তো বলেছেন নূর মুহাম্মদ জানজানের কাছে যাও। আমি তখন তাকে দেখি উনি তো মক্তবের একজন হুজুর। এই কথা বলার মনে মনে চিন্তা করতে লাগলো, ধারণা করতে লাগলো। এমন সময় নূর মুহাম্মদ জানজান আলী বলেন, হাজী ইমদাদ, তুমি কি চিন্তা করতেছো আমি বুঝতে পারতেছি, আমাকে মক্তবের হুজুর ভেবে তুমি আমাকে তিরস্কার করতেছো। আল্লাহর ওলি চিন্তা করতে লাগলেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি বললেন, এগুলো কিভাবে জানতে পারলো, আমার দিলের খবর কিভাবে জানে? কারণ উলামায়ে কেরাম আল্লাহর ওলি যারা, তারা আল্লাহ তাআলা তাদের ভিতরে একটি গুণ দিয়েছেন, তারা দূরত্ব বিষয় জানতে পারে। আল্লাহর ওলি নূর মুহাম্মদ জানজান আলী বলেন, হাজী ইমদাদ আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, তোমাকে আল্লাহ তাআলা আমার ঠিকানা দিয়েছেন। এখন তুমি এই মুহূর্তে তুমি মাদ্রাসার কিতাবগুলো পড়ে আসো, তারপরে দ্বিতীয়বার আবার তুমি আমার কাছে চলে আসবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি প্রথম সবক নেওয়ার পরে উনি আবার খানকায় আমদাদিয়া চলে আসলেন। আবার আসার পরে মাদ্রাসার কিতাব পড়ার জন্য চলে গেলেন। এমন সময় মাদ্রাসার কিতাবগুলো যখন খুলতেছে, মাদ্রাসা খোলার পরে তাকায় দেখে শুধু কিতাবের মধ্যে সাদা পৃষ্ঠা, সাদা পৃষ্ঠা। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি আবার চিন্তা করতে লাগলো, কি ব্যাপার। আবার নূর মুহাম্মদ জান্নারের কাছে চলে গেলেন। হযরত আপনার কাছ থেকে চলে আসার পরে তাকায় দেখি পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই, শুধু সাদা সাদা দেখা যায়, সাদা সাদা দেখা যায়। নূর মুহাম্মদ জান্নার আলী বলেন, ওরে হাজী ইমদাদ, আল্লাহ তোমার পর খুশি হয়ে গেছেন, তোমার এখন আর পড়ার দরকার নাই, আল্লাহ তাআলা তোমাকে গায়বী ইলমে নবুয়ত দান করবেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসার কিতাবের দিক দিয়ে দৌরাত্ম্য কম, কিন্তু মারিফত দিক দিয়ে অনেক উচ্চতর মানের।
কেন? বলে সোহবতের মাধ্যমে। নূর মোহাম্মদ জান্দারির কাছে যাওয়ার পরে ওনার কাছ থেকে সোহবত পেয়েছেন, সোহবতের আলোতে এবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি চমকায় গেছেন। এজন্যই আল্লাহওয়ালা সোহবত এবং সাদিকিনদের সাথে সম্পৃক্ত হও, তাদের সাথে সম্পৃক্ত হও, তাদের কাছ থেকে তাকওয়া অর্জন করো, নিজের কলবটাকে শুধরাও, এই ব্যক্তিদের কাছে যাও এবং তোমার কলবটাকে, ইমানটাকে শক্তিশালী করো। আল্লাহওয়ালাদের কাছে যাওয়া। আল্লাহর ওলি শামসে তাবরিজি রহমাতুল্লাহি আলাইহি মৃত্যু যখন নিকটবর্তী চলে আসলো, শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি উনি চিন্তা করতে লাগলেন, আমার কাছে আলমে শরীয়ত, এলমে মারিফাত, এলমে তরিকত, একজন ব্যক্তির কাছে, যোগ্য ব্যক্তির কাছে আমানত রেখে যেতে চাই। উনি একবার পর্যায়ে ঘোড়ার উপর উঠিয়ে সফর করতে আরম্ভ করলেন, আর একটি লোক তালাশ করতে লাগলেন। এমন সময় তালাশ করতে করতে হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ সাক্ষাৎ হওয়ার পরে বললেন, ও জালালউদ্দিন রুমি, আমার কাছে আমি যা তোমার কাছে আমানত রাখতে চাই, আমার ইলমে মারিফত, ইলমে শরীয়ত, ইলমে তরিকত তোমার কাছে আমানত রাখতে চাই, তবে আমানত রাখার আগে তোমাকে আমি পরীক্ষা করতে চাই, আমানত রাখে আমি আপনাকে পরীক্ষা করতে চাই। বলেন তো আলেম কাহাকে বলে? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এলেম বলা হয় আল্লাহ কুরআন এবং হাদিসকে, কুরআন এবং হাদিসের আলেমকে আলেম বলা হয়। শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও জালাল, তোমার প্রশ্নের উত্তর ঠিক আছে, তবে এভাবে প্রশ্নের উত্তর হলো এলেম বলা হয় ওই আলেমকে আলেম বলা হয় যে আলেমের মাধ্যমে আল্লাহর মারিফত হাসিল হয়। ওই আলেমকে আলেম বলা হয় যে আলেমের মাধ্যমে আল্লাহর মারিফত হাসিল হয়। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির এক পর্যায়ে শামস তাবরিজি রহমতুল্লাহ আলাইহি জালালউদ্দিন রুমিকে বুকের উপর চাপ দিলেন, এরপরে ছেড়ে দিলেন। জালালউদ্দিন রুমি বেকারার হয়ে গেলেন। উনি একটি জঙ্গলের দিকে দৌড় দিলেন এবং একটি শেয়ার পড়লেন। এ অনেকগুলো শেয়ার পড়ার কারণে একটি কিতাব হয়ে গেল মাআরিফে মাসনবী। এই ঘটনা দ্বারা বোঝা যায় আল্লাহ ওয়ালার কাছে গেলে অবশ্যই আমার আমার তাকওয়া অর্জন হবে, আল্লাহর ভয় অর্জন হবে এবং আমার ঈমান সঠিক হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন আল্লাহওয়ালার সোহবতে, আল্লাহওয়ালার কাছে আমরা যাইতে পারি এবং তাদের কাছ থেকে আল্লাহ তাআলার ভয় এবং দ্বীনি আইন মারিফাত সমূহ, আল্লাহ তাআলার মারিফাত, আল্লাহ তাআলার আইন কানুন সমূহ আমরা তাদের কাছ থেকে শিক্ষা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করুন, আমিন।